কুরবানির কয়েকটা মাসালা, গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা বলবো। যেহেতু আমরা অনেকেই কুরবানি করি, কেউ একা একা না পারলেও আমরা শরীকে কুরবানি করি, এই জন্য মাসালাগুলো জানা দরকার। তো মুহতারাম হাজিরিন, আসেন প্রথমে আমরা আলোচনা করি কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত আছে। কুরবানি কি যার তার উপরে ওয়াজিব? শুধু টাকা পয়সা থাকলেই ওয়াজিব হবে? কুরবানি কি শুধু প্রাপ্ত বয়স্ক হলেই তার উপর ওয়াজিব হয়ে যাবে? না, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য মুসলমান হওয়া শর্ত। এক নম্বর কি? মুসলমান। মুসলমান ছাড়া অন্য কোনো ব্যক্তির উপর, কোনো কাফেরের উপর কুরবানি ফরজ না, ওয়াজিব না। দ্বিতীয় নাম্বার, সে মুসলমান হওয়ার সাথে সাথে তার স্বাধীন হইতে হবে। কি হতে হবে? স্বাধীন। যদিও বর্তমানে আমাদের সমাজে বা বর্তমান এই সময়ে কোথাও গোলামবাদীর কে নাই, প্রচলন নাই, তাহলে এটা বাদ দেন। আগে কি ছিল? এক সময় গোলামবাদীর প্রচলন ছিল। তো গোলামের উপর, বাদীর উপর সে যত কিছু বলা হয়ে যাক না কেন, তার উপর কিনা কুরবানি করা ওয়াজিব না। তাহলে এক নম্বর মুসলমান হতে হবে, দুই নম্বর স্বাধীন হতে হবে, তিন নম্বর এই মুসলমান জ্ঞান সম্পন্ন হইতে হবে, কোনো পাগল হইতে পারবে না। অনেক মানুষ আছে না টাকা পয়সাওয়ালা, কিন্তু সে পাগল, তার ব্রেন নষ্ট হয়ে গেছে, তার সে এখন আর সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ না, পাগল, তার এখন পাগলই বলে সে পাগল। তাহলে এই পাগলের উপর কিনা কুরবানি করা ওয়াজিব না। এরপরে আরেকটা শর্ত হলো প্রাপ্ত বয়স্ক হতে হবে। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য একটা মুসলমানের সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে এবং স্বাধীন হতে হবে, সাথে সাথে তার প্রাপ্ত বয়স্ক হতে হবে। সে এখনো নাবালেক, তাহলে নাবালেকের উপর কিনা কুরবানি করা ওয়াজিব না। কুরবানি ওয়াজিব হইতে হলে কি লাগবে? প্রাপ্ত বয়স্ক বালেক পুরুষ হওয়া লাগবে। এরপরে পাঁচ নম্বর শর্ত, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য মুকিম হওয়া শর্ত। মুকিম হইতে হবে। কোন মুসাফিরের উপর সে যত টাকার মালিক হোক না কেন, মুসাফিরের উপর কুরবানি করা কিনা ওয়াজিব না। এজন্য মুকিম থাকতে হবে, তার নিজের এলাকায় বসবাসরত অবস্থায় তার থাকতে হবে। ছয় নাম্বার, সবই আছে কিন্তু তার টাকা পয়সা নাই, গরিব, তাহলে হবে না, ধনাঢ্য ব্যক্তি হইতে হবে। তাহলে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য মুসলমান হওয়া শর্ত, স্বাধীন হওয়া শর্ত, তার জ্ঞান সম্পন্ন সুস্থ মস্তিষ্কওয়ালা হওয়া শর্ত, প্রাপ্ত বয়স্ক হওয়া শর্ত, মুকিম হওয়া শর্ত এবং ধনী হওয়া শর্ত। এই হইল কুরবানি ওয়াজিব হওয়ার জন্য প্রাথমিক শর্ত।
দ্বিতীয়ত আছেন, অনেক মানুষ আছে যে এগুলো সবই আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত বেশি সম্পদ দেয় নাই, কুরবানি ওয়াজিব হইতে গেলেও নির্দিষ্ট পরিমাণ একটা সম্পদের প্রয়োজন হয়। একটা মানুষ স্বাভাবিকভাবে চলতে পারতেছে, স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, তার টানা হেঁচড়ার কোনো প্রয়োজন হচ্ছে না, ফ্যামিলি নিয়ে কোনো রকম চলতেছে, এই লোকের উপর কুরবানি ওয়াজিব না। নির্ধারিত পরিমাণ একটা সম্পদ তার কাছে থাকলে তার কুরবানি করা ওয়াজিব। মোহতারাম হাজিরিন, কুরবানির নেসাব এবং মেয়াদ। কুরবানির নেসাব আর যাকাতের নেসাব কি? নেসাবের পরিমাণ সমপরিমাণ। যাকাতের যেমন সাড়ে বাহান্ন তোলা রূপা আর সাড়ে সাত তোলা স্বর্ণ। এখন এই সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাহান্ন ভরি রূপা বা এর সমপরিমাণ অন্যান্য কোনো সম্পদ কোনো ব্যক্তির কাছে থাকলে যাকাত ওয়াজিব হবে, যদি এক বছর কি হয় অতিবাহিত হয়, পূর্ণ হয়। তবে কুরবানির ক্ষেত্রে আর সদকাতুল ফিতরের ক্ষেত্রে, ফিতরার ক্ষেত্রে এই নেশাবটাই শর্ত, কিন্তু এটা এক বছর অতিবাহিত হওয়া কিনা শর্ত না। যদি কোনো ব্যক্তির কাছে জিলহজ মাসের দশ এগারো বারো, দশ এগারো বারো, বারো তারিখ আসর পর্যন্ত, সূর্যাস্তের আগ পর্যন্ত যদি কারো কাছে এই পরিমাণ সম্পদ থাকে, অথবা দশ তারিখে নাই, এগারো তারিখে নাই, সে ওই বারো তারিখের শেষ মেয়াদের আগে কারো কাছে এই পরিমাণ টাকা সম্পদ চলে আসছে, তাহলে তার উপর কুরবানি করা কি হবে? ওয়াজিব হবে। তাহলে এই পরিমাণ সম্পদ এবং মেয়াদ হইল দশ এগারো বারো, এই তিন দিন, এই তিন দিন থাকলেই এক বছর লাগবে না, তার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যে কুরবানির ক্ষেত্রে অনেকের জমা টাকা নাই বা সে ব্যবসাও করে না, কিন্তু জমি আছে তার। বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা, তাদের ক্ষেত্রে এটাই দেখা যায় বেশি হয়। তার অনেক জমি আছে, কয়েক বিঘা জমি আছে, একজনের দশ বিঘা জমি। এখন জমি থাকলেও কি তার উপর কোরবানি করা ওয়াজিব হবে? হ্যাঁ, ওয়াজিব হবে। কুরবানির নেসাবের ক্ষেত্রে, সদকার নেসাবের ক্ষেত্রে নিত্য প্রয়োজনের অতিরিক্ত যে সমস্ত সম্পদ একজনের কাছে থাকবে, সেই সবগুলো তার কি করতে হবে? নেসাবের অন্তর্ভুক্ত করতে হবে। নেসাবের অন্তর্ভুক্ত করে তার হিসাব করতে হবে। একজনের দশ বিঘা জমি আছে, আট বিঘা জমির সম্পদ ধান বা ফসল আদি, এগুলো তার পুরা এক বছর তার খাইতে তার পরিবারের পিছনে লাগে। আর দুই বিঘার যেই ফসলাদি যেই সম্পদ আছে এগুলো তার কি হয় না, প্রয়োজন হয় না। তাহলে প্রয়োজনের অতিরিক্ত যেই জমি আছে তার যে ফসলাদি তার যা কিছু আছে তার উপর সেটা যদি কি হয় ওই নেশাব পরিমাণের সমপরিমাণ হয়, তাহলে ওর উপর কি হবে, কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এমনকি এই যে আমাদের বাসা বাড়িতে এমন কিছু জিনিস থাকে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস না। শহর অঞ্চলে মাশাআল্লাহ, হ্যাঁ, নাউজুবিল্লাহ বললেও কি হবে না, ভুল হবে না। অনেকের বাসায় বাপরে বাপ বিয়াল্লিশ ইঞ্চি ষাট ইঞ্চি বড় এলইডি একটা দেওয়ালের ভিতরে হাজায় রাখছে। বলেন এই এলইডি, এই টিভি মনিটর, এটা কি নিত্য প্রয়োজনীয় জিনিস নাকি এটা ছাড়াও চলে? তাহলে এটাও প্রয়োজনের অতিরিক্ত। আপনার বাসায় ডিনার সেট আছে তিন সেট অথবা এক সেট ডিনার সেট কিনে থুয়ে দিচ্ছেন, পুরা বছরে কোনোদিন মেহমান আসলে ব্যবহার করেন, নাইলে কোনো ব্যবহার করার দরকার হয় না, এটাও আপনার প্রয়োজনের অতিরিক্ত। আমাকে বউরের বউদের স্ত্রীদের মাশাআল্লাহ অনেকের তো এমন আছে, অনেক স্ত্রীরা তাদের লাগেজ, তাদের সুকেস কাপড়ে ভরা। এমনও কাপড় আছে কিনে শুধু সাজায় থুইবার লাগে কিনে, পুরা বছরেও উনি সেই কাপড় ব্যবহার করে না। যদি কোনো বড় ধরনের অনুষ্ঠান থাকে তাহলে সেই জায়গায় ব্যবহার করে, এছাড়া ব্যবহার করে না। তাহলে এই কাপড়টাও তার জন্য প্রয়োজনের অতিরিক্ত এবং এটাও তার নেশাবের মধ্যে গণ্য করে কি করতে হবে, হিসাব করতে হবে। তাহলে কথাটা বুঝতে পেরেছি তো আমরা, প্রয়োজনের অতিরিক্ত জিনিস কুরবানির নেশাবে কি হবে, অন্তর্ভুক্ত হবে। মোহতারাম হাজিরিন, স্ত্রী সন্তানের পক্ষ থেকে কুরবানি। অনেক সময় দেখেন স্ত্রী সন্তান তারা যদি নেশাব পরিমাণ মালের কি হয়, মালিক হয়, তাহলে স্ত্রীর উপরও আলাদা কুরবানি করা ওয়াজিব, সন্তানের উপরও আলাদা কুরবানি করা ওয়াজিব। এখন এই হালতে যদি স্ত্রী আর সন্তানের অনুমতি ছাড়াই বাবা বা স্বামী সন্তান বা স্ত্রীর পক্ষ থেকে কুরবানি করে, কুরবানি আদায় হবে না। অবশ্য যদি স্ত্রী স্বামীকে অনুমতি দেয় যে ঠিক আছে আমি অনুমতি দিলাম, আমার পক্ষ থেকে কুরবানি করো, তাহলে হবে। সন্তান যদি বাবাকে বলে অনুমতি দেয় কুরবানি করার, তাহলে কি হবে, কুরবানি হবে। অনুমতি না দিলে হবে না। এরপরে অনেক সময় শহর অঞ্চলে আমরা যৌথভাবে ব্যবসা করি, শেয়ারে অনেকে ব্যবসা করি না, তো যৌথভাবে যারা ব্যবসা করে তাদের উপর কুরবানি ওয়াজিব কিনা? মোহতারাম হাজিরিন, এখানে একটা মূলনীতি মনে রাখবো, যৌথভাবে যে কয়জনে মিলেই কুরবানি করুক সবাই কিন্তু আলাদা আলাদা, সবার ভাগও আলাদা আলাদা। যৌথভাবে কোটি কোটি টাকা নাই, কুরবানি ওয়াজিব হবে না। যদি প্রত্যেকের আলাদা আলাদা যেই অংশটা আছে টাকার পরিমাণের এই ব্যবসার ভিতরে প্রত্যেকেই আলাদা আলাদা যেই টাকাটা সে সেখানে ইনভেস্ট করছে, সেই টাকাটা যদি তার নেশাব পরিমাণ হয় তাহলে কি হবে? সকলের উপর কোরবানি ওয়াজিব হবে, অন্যথায় হবে না। এখন আসেন, আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক ফ্যামিলি আছে যারা ধনীও আবার যৌথ, এখনো কি হয় নাই, পৃথক হয় নাই। চার ভাই, পাঁচ ভাই, ছয় ভাই, এখনো সবাই বিয়ে শাদী করছে, এখনো যৌথভাবে আছে, এমন ফ্যামিলি আছে না নাই? আবার তারা টাকা পয়সাওয়ালাও। এখন বলেন এই ফ্যামিলি অনেক টাকা পয়সাওয়ালা, আবার যৌথভাবে একসাথে আছে, আলাদা হয় নাই, সম্পদ বন্টন করে নাই, তো এরা কি কুরবানি কয়টা করবে? এরা কি করবে? তো এদের ক্ষেত্রে মাসআলা হলো, যদি এই যে যৌথ ফ্যামিলির যে পরিমাণ অর্থ সম্পদ আছে, এই সম্পদ যদি সবার ভাগে আলাদা আলাদা বন্টন করে দেওয়ার পরে, আলাদা আলাদা বন্টন করার পরে প্রত্যেকের ভাগে যদি এই পরিমাণ সম্পদ পড়ে যেটা কি হয়, নেশাব পরিমাণ হয়, যে যৌথভাবে এই পরিমাণ সম্পদ আছে সবাইকে আলাদা ভাগ করে দিলে কি হবে, নেশাব পরিমাণ সম্পদের সমপরিমাণ সম্পদ সবার ভাগে পড়বে। তাহলে এই যৌথ পরিবারের প্রত্যেকটা ব্যক্তির উপর আলাদা আলাদা কোরবানি করা ওয়াজিব, আলাদা আলাদা কোরবানি করা ওয়াজিব। এখন এক গরু দিয়া যদি ওই ফ্যামিলিতে চারজন থাকে, তাহলে একটা গরু দিয়া চারজনে কি করবে, চার নামে কোরবানি দিবে এবং চারজনের টাকা সেখানে দিবে। আর যদি সাতের অধিক হয় তাহলে এক গরু দিয়ে কোরবানি করলে সেখানে হবে না, কারণ সর্বোচ্চ একটা গরু দিয়ে কি করতে পারে, সাত জনের অংশীদার গ্রহণযোগ্য হয়। তো যদি সাত জনের বেশি কোনো ফ্যামিলি, যৌথ ফ্যামিলিতে সদস্য হয়, তাহলে তাদের জন্য সাত জনের বেশি হইলে এক গরু অথবা খাসি দিয়ে দিলে সাত খাসির যে কয়জন সেই কয়টা খাসির কি করতে হবে, কোরবানি করতে হবে। মোহতারাম হাজিরিন, আরেকটা বিষয় হলো, অনেক সময় দেখা যায় আমাদের সমাজে এই ধরনের বিষয়গুলো ঘটে। কি দেখা যায়, একটা গরু একটা গরু পাঁচজনে কুরবানি দিবে বা সাতজনেই কুরবানি দিবে, বিশ হাজার বিশ হাজার করে টাকা প্রতি শরিকের অংশে পড়ছে। এখন ওই জায়গায় এক শরিক আছে এমন যে বিশ হাজার করে দিতে পারে না, তার দশ হাজার দেওয়ার মতো ক্ষমতা আছে। তো সে আর একজনকে তার সাথে শেয়ার নিয়ে সে দশ হাজার আর সে দশ হাজার, এই দুইজনে মিলে বিশ হাজার, আর বাকি ছয় জনে মিলে বিশ হাজার বিশ হাজার করে দিয়ে কুরবানিতে শরীক হয়েছে। কোরবানি হবে? হবে না। এক অংশের ভিতরে কয়জন ঢুকছে? দুইজন। সাত অংশে সর্বোচ্চ সাতজন থাকতে পারবে, এর অতিরিক্ত কেউ অংশগ্রহণ করতে পারবে না। সাতের কম হইলে কি নাই, সমস্যা নাই, কিন্তু বেশি হইলে কুরবানি ওয়াজিব আদায় হবে না। মোহতারাম হাজিরিন, এই কুরবানির পশু ছয় ধরনের পশু দিয়ে কুরবানি করা যায়। উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল। ভেড়া, দুম্বা, ছাগল, উট, গরু, মহিষ। উটের সর্বনিম্ন বয়স হওয়া লাগবে পাঁচ বছর, একদিন কম হইলেও হবে না। গরু, মহিষ সর্বনিম্ন বয়স হওয়া লাগবে দুই বছর, একদিন কম হইলেও হবে না। এখন চাই দাঁত পড়লে পড়ুক, না পড়লে নাই। আমরা গিয়ে হাত করে দাঁত দিই, এ মিয়া দাঁত জিগায় দাঁত পড়ছে নি, এ দাঁতের সাথে কি অনেকের তো অনেক সময় এমন হইতে পারে গরু একটা অ্যাক্সিডেন্ট করে তার দাঁত আগে কি হইতে পারে, ভাঙ্গিয়া যাইতে পারে, পারে কিনা বলেন? তা আগে অ্যাক্সিডেন্ট করে দাঁত ভাঙছে, গরুর বয়স হইছে মনে করেন দেড় বছর, হবে নি কোরবানি? হবে না। দাঁত বিষয় না, আপনি জিজ্ঞেস করবেন দুই বছর পূর্ণ হয়েছে কিনা। কথা বুঝে আসছে? দুই বছর। এখন যদি বিক্রেতা আপনার সাথে দুই নম্বরই করে, এই গুনাহ তার হবে, এই গুনাহ কি হবে? তার হবে। সে যদি সে পনেরো মাসেরটাকে সে যদি চব্বিশ মাসের বইলে বিক্রি করে, হ্যাঁ আপনি কিনে আনছেন তার কথা অনুযায়ী, তাহলে গুনাহগার হবে কে? সে। বাকি আপনার সর্বোচ্চ কি করতে হবে, যাচাই করে আনতে হবে। এরপরে ছাগল, এটা সর্বনিম্ন বয়স হওয়া লাগবে এক বছর, দুই দিন কম হলেও হবে না। আর ভেড়া এবং দুম্বা এই দুইটা প্রাণীর ক্ষেত্রে একটু কি আছে, ছাড় আছে। যদি ছয় মাসের বেশি, ছয় মাসের বেশি কোনো ভেড়া দুম্বা দেখতে মনে হয় না এটার বয়স মনে হয় এক বছর হয়ে গেছে, একটু বড় সড়ো মোটা তাজা হয়ে গেছে, তাহলে ভেড়া দুম্বার ক্ষেত্রে এক বছরের কম ছয় মাসের বেশি হইলে কি দেওয়া যাবে? কোরবানি দেওয়া যাবে। এছাড়া কোরবানি দেওয়া যাবে না। মোহতারাম হাজিরিন, আরো অনেক মাসালা ছিল বলার দরকার, পরবর্তী সময়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। যেহেতু আমরা কুরবানির আগেই শরিকানা আমরা নির্ধারণ করি, তাই না? এই জন্য শরিকানার ব্যাপারে আমরা একটা বিষয় খুব খেয়াল রাখবো। কুরবানি দেখেন, সাতজনে কুরবানি দিলে একজনের ভাগে যেই টাকা পড়বে, এই টাকা দিয়ে যদি এক বছর বয়সের একটা খাসি কিনে কুরবানি দেওয়া যায়, তাহলে আপনার জন্য উত্তম এক লাখ টাকা দেওয়া কুরবানি দেওয়া। সাতজনের শরীকে কুরবানি দিলে যদি কোনো শরীকের নিয়ত একটু এদিক সেদিক হয়, কারো গোশত খাওয়া অথবা কারো টাকা হারাম হয় অথবা কারো ইনকাম হারাম, উপার্জন হারাম, সে হারাম টাকা দিয়ে শরীক হইছে, তাহলে যে ভালো টাকা দিছে তার কুরবানি কি হবে? নষ্ট হয়ে যাবে। এই জন্য শরীক নির্ধারণ করার ক্ষেত্রে আমরা খুব যাচাই বাছাই করব। হারাম ইনকামওয়ালা যে, তার সাথে আমরাও শরীক হব না, আমাদের কুরবানিতে তারা শরীক করব না, তাকে সর্বোচ্চ এড়ায় যাওয়ার চেষ্টা করব। যার ইনকাম হালাল, যার উপার্জন হালাল, যে বৈধ ইনকাম করে, আমরা কি করব? তার সাথে শরীকে যদি দেওয়ার প্রয়োজন হয় দিব, আর শরীক করার প্রয়োজন হইলে এমন লোককে কি করব, শরীক করব ইনশাআল্লাহ। আর হারাম মাল দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। এই জন্য ইনশাআল্লাহ আরো অনেক মাসালা পরবর্তী জুমায় আলোচনা হবে। যেই সমস্ত আলোচনা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসআলাগুলোর উপর জিলহজ মাসের যে আমলগুলোর কথা আলোচনা হলো, এই আমলগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি খুব গুরুত্বের সাথে করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।